হ্যালো ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব faire অর্থাৎ করা এই ভার্বটি যখন আমরা imparfait কালে পরিবর্তন করব সেটি আমরা কিভাবে বলবো। চলুন দেখে নিই। Je faisais, je faisais, tu faisais, tu faisais, il, elle, on faisait, il, elle, on faisait, nous faisions, vous faisiez, il, elle faisait. Je faisais, tu faisais, il, elle, on faisait, nous faisions, vous faisiez, il, elle faisait. তাহলে করা এই ভার্বটিকে যদি আমরা imparfait বলতে চাই তাহলে বাক্যগুলো এভাবে দাঁড়াবে। আমি করতাম বা আমি করেছিলাম এই অর্থে, তুমি করতে বা তুমি করেছিলে, সে করতো বা সে করেছিল, আমরা করতাম বা আমরা করেছিলাম, আপনি করতেন বা আপনারা করতেন বা আপনারা করেছিলেন, আপনি করেছিলেন, তারা করতো বা তারা করেছিল। অর্থাৎ এই অতীতকালের ক্ষেত্রে আমরা দেখব একটু পুরনো ঘটনা বা পুরনো অতীত, কখনো কখনো সেটা অভ্যাস হতে পারে, কখনো কখনো সেটা কোনো ঘটনা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই imparfait রূপটিকে আমরা ব্যবহার করি। অতএব এই করা ভার্বটি তাহলে কিভাবে আমরা imparfait ক্ষেত্রে ব্যবহার করব সে বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপর আমরা কিছু উদাহরণ দেখে নেব, তাহলে এ সম্পর্কে ধারণা আমাদের আরও অনেক বেশি স্পষ্ট হয়ে যাবে। চলুন দেখে নিই সেই উদাহরণগুলি। প্রথমেই যে বাক্যটি আমরা দেখব, Je faisais mes devoirs tous les soirs, je faisais mes devoirs tous les soirs, অর্থাৎ আমি করতাম mes devoirs আমার হোমওয়ার্ক tous les soirs প্রতি সন্ধ্যায়। দেখুন এক্ষেত্রে একটি অভ্যাস বোঝাচ্ছে, তাই আমরা imparfait রূপটি ব্যবহার করেছি। Je faisais mes devoirs tous les soirs, অর্থাৎ আমি প্রত্যেক সন্ধ্যায় আমার হোমওয়ার্ক করতাম। Tu faisais toujours des blagues, tu faisais অর্থাৎ তুমি করতে, toujours des blagues মানে সবসময় রসিকতা, তুমি সবসময় রসিকতা করতে। Il faisait très froid ce jour-là, il faisait très froid ce jour-là, অর্থাৎ সেদিন খুব ঠান্ডা ছিল। এই অর্থে আমরা ইল, সে এই অর্থে ব্যবহার হয়নি। এই ক্ষেত্রে আমরা দেখছি il, il fait froid, il fait chaud, এই অর্থে যে ইলের ব্যবহার আমরা করি, এই ক্ষেত্রেও সেই একই ইলের ব্যবহার এখানে হয়েছে। Nous faisions la fête chaque week-end. Nous faisions la fête chaque week-end অর্থাৎ আমরা প্রত্যেক উইকেন্ডেতে পার্টি করতাম, আমরা প্রত্যেক উইকেন্ডে পার্টি করতাম। Vous faisiez un excellent travail. Vous faisiez un excellent travail অর্থাৎ আপনি একটি চমৎকার কাজ করেছিলেন। Elle faisait du bruit pendant le film. Elle faisait du bruit pendant le film অর্থাৎ তারা সিনেমা চলাকালীন শব্দ করেছিল। এই প্রত্যেকটি ঘটনাই দেখছি আমরা অতীতকালের ঘটনা, এবং আমি একটু আগেই আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে অতীতকালে যখন আমরা করতাম, করেছিলাম এই ধরনের শব্দগুলির ব্যবহার করি একটু পুরনো অতীত বা অভ্যাসের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা imparfait এই রূপগুলি ব্যবহার করব। আশা রাখছি এই উদাহরণগুলির মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে এই বিষয়টি বুঝতে পারলেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইকস করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও আপনাদের দেখতে কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা চাইছেন আমার সঙ্গে সরাসরি ক্লাস করতে, তারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন। সেই জন্য আমাকে কমেন্ট করে নিতে পারেন অথবা আমার চ্যানেলে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্র নিয়ে আসছি আরেকটি ভিডিও।